আজকে আমরা আলোচনা করব ডে 16 ওয়েদার অ্যান্ড সিজনস, অর্থাৎ আবহাওয়া এবং ঋতু নিয়ে আমরা আজকে আলোচনা করব। সাধারণত আবহাওয়া নিয়ে যত শব্দ আছে বা সিজন ঋতু নিয়ে সেই শব্দগুলো আমরা একটু দেখে নিই। প্রথমে দেওয়া আছে ওয়েদার, দেওয়া আছে ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া। আমরা একটা সেন্টেন্স বলতে পারি, the weather is nice today, যে আবহাওয়াটা অনেক ভালো আজকে। সিজন মানে হচ্ছে ঋতু। বাংলাদেশ হ্যাজ 6 সিজন, বাংলাদেশের 6টা ঋতু। সানি হচ্ছে রোদেলা, অর্থাৎ রোদ থাকলে বলা হয় সানি বলা হয়। It is a sunny day. Rainy মানে বৃষ্টি ভেজা। I love rainy days, আমি বৃষ্টি দিন ভালোবাসি। ক্লাউডি মানে হচ্ছে আপনার মেঘলা। The sky is cloudy, আকাশ হচ্ছে মেঘলা। উইন্ডি মানে দেওয়া আছে, উইন্ডি মানে হচ্ছে জোরো বাতাস। It is very windy outside, বাইরে জোরো বাতাস। স্টর্ম মানে হচ্ছে ঝড়। কোল্ড মানে হচ্ছে ঠান্ডা। আমরা স্টর্ম দিয়ে একটা বাক্য বলতে পারি, স্টর্ম is coming, একটা ঝড় আসতেছে। ঠান্ডা হলে it is very cold in winter, শীতকাল অনেক ঠান্ডা। এই যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো আমরা শিখবো। হট মানে গরম। The summer is hot in Bangladesh, মানে গ্রীষ্মকাল খুবই গরম বাংলাদেশে। ওয়ার্ম মানে হচ্ছে উষ্ণ। The water is warm. Spring মানে হচ্ছে বসন্ত। Spring is a beautiful season, অর্থাৎ বসন্তকাল হচ্ছে খুবই ভালো সুন্দর একটা ঋতু। সামার দেশে, সামার মানে গ্রীষ্ম। Summer is very hot. Autumn মানে হচ্ছে কি আপনার শরৎকাল যেটা, autumn comes after summer. Winter দেশে, উইন্টার মানে শীত। Winter is very cold, শীতকাল খুবই ঠান্ডা। ফগ মানে হচ্ছে কুয়াশা। স্নো মানে হচ্ছে তুষার। থান্ডার মানে হচ্ছে বজ্রধ্বনি যেটা। লাইটিং মানে বিদ্যুৎ যে চমকায় আকাশে সেটা। রেইনবো মানে রংধনু। টেম্পারেচার মানে হচ্ছে কি তাপমাত্রা। তাহলে আমরা এই যে শব্দগুলো আছে সেগুলো আমরা আবহাওয়া এবং ঋতু সম্পর্কিত শব্দ, এই শব্দগুলো আমরা শিখে নিব। তো আমরা নিচে যদি আমরা দেখি প্র্যাকটিক্যাল কনভারসেশন যদি আমরা যাই, তাহলে আমরা একটা ডায়লগ এ হচ্ছে একজন ব্যক্তি, সে বলতেছে how is the weather today, যে আজকের দিনে আবহাওয়াটা কেমন। বি আরেকজন ব্যক্তি, সে বলতেছে it is sunny and warm, বলছে এটা রোদেলা এবং একটু গরম। এ বলছে do you like sunny days, তুমি কি মানে রোদেলা দিন পছন্দ করো? বি বলতেছে yes I love them, যে হ্যাঁ আমি পছন্দ করি। ডায়লগ 2 আছে, এ হচ্ছে আরেকজন ব্যক্তি, সে বলছে which season do you like most, কোন ঋতু তুমি সবচেয়ে বেশি পছন্দ করো? বি বলতেছে I like winter, আমি শীতকাল পছন্দ করি। এ বলতেছে ওয়াই, কেন? বি বলতেছে because I enjoy cold weather, যে আমি ঠান্ডা আবহাওয়া যেটা সেটা পছন্দ করি। 4 নম্বর বলতেছে ইন্টারেক্টিভ এক্সারসাইজ বলতেছে, এক্সারসাইজ 1 বলছে fill in the blanks. 1 বলছে the sky is cloudy আছে, সানি আছে, আমরা যে কোনো একটা দিতে পারি। The sky is cloudy, আকাশটা হচ্ছে মেঘলা। It is very cold in winter, শীতকালে খুবই ঠান্ডা থাকে। I love the rainy season, there, অনেকে বলতে পারে I love the summer season হবে। There is fog in the morning, অর্থাৎ সকালবেলা খুবই কুয়াশা থাকে। A rainbow looks beautiful, মানে একটা রংধনু খুবই সুন্দর দেখায়। এখানে কতগুলো শব্দ আবার দেওয়া আছে, যেটা হচ্ছে sunny, rainy, cold, storm and rainbow, এই শব্দগুলো আবার একটু খেয়াল রাখবো।
ছোট একটা মিনি রুল দেওয়া আছে যে এ বলতেছে একজন ব্যক্তি how is the weather, দিনটা কেমন, মানে how is the weather, যে আবহাওয়াটা কেমন। আর বি বলছে it is cloudy, এটা হচ্ছে মেঘলা। এ বলছে which season do you like, কোন ঋতু তুমি পছন্দ করো। বি বলছে I like summer, আমি গ্রীষ্মকাল পছন্দ করি। তাহলে এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো সাধারণত আমরা ওয়েদার অ্যান্ড সিজন নিয়ে আমরা আলোচনা করি। এইগুলো আমরা সাধারণত সচরাচর দেখি আমরা আবহাওয়া যখন থাকে তখন বা ঋতুর ক্ষেত্রে। পরবর্তীতে আমরা ডে 17 নিয়ে আমরা আলোচনা করব।